Welcome to my channel Gurukul sir Subir Chattopadhyay. এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজ ট্রাভেল গাইডে আমি নিয়ে যাচ্ছি আপনাদের ডায়মন্ড হারবার রোডে পৈলানে swaminarayan mandir দেখাতে। শ্রী swaminarayan mandir কলকাতায়, ঠিক গুজরাটের লক্ষ্মীনারায়ণ সম্প্রদায়ের স্বামীনারায়ণ সংস্থার একটি হিন্দু মন্দির। সারা ভারতবর্ষ তথা ভারতবর্ষের বাইরে বিভিন্ন দেশে এই মন্দির স্থাপিত হয়েছে। আমি যে মন্দিরটা গেছিলাম সেটি ডায়মন্ড হারবার রোডে অবস্থিত, কলকাতার শহরতলি আমতলার কাছে বিষ্ণুপুর থানায় ভাষার 14 নম্বরে এই swaminarayan mandir অবস্থিত। আমি নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই swaminarayan mandir সম্পর্কে দু এক কথাও আমি বলবো। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে সবসময় আছি ও থাকবো। আপনারা আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। এই মন্দিরটি 2014 খ্রিস্টাব্দে আনুষ্ঠানিকভাবে পূজা অর্চনার মধ্য দিয়ে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। কথিত আছে ভগবান স্বামীনারায়ণ একসময় নীলকান্ত বর্ণী রূপে বঙ্গোপসাগর দ্বীপে হিন্দুদের তীর্থভূমি কপিলমুনি আশ্রম দর্শনের জন্য এই স্থান অতিক্রম করে যান। কলকাতার মহানগরে প্রতিষ্ঠিত এই মন্দিরটি প্রমুখ স্বামী মহারাজ পরিকল্পিত এবং সংস্থা কর্তৃক প্রতিষ্ঠিত। এটি বিশ্বের 5 মহাদেশের বিভিন্ন স্থানে প্রতিষ্ঠিত শিখরবদ্ধ স্তম্ভটি মন্দিরের অন্যতম বিশেষ আকর্ষণ। প্রায় 200 একর জমির উপর তৈরি এই শিখরবদ্ধ মন্দিরের অনেকগুলি অংশ রয়েছে। প্রধানত মার্বেল, রাজস্থানের গোলাপি বেলে পাথরের আর লাল পাথরের ব্যবহার করে হিন্দু সংস্কৃতি ঐতিহ্য মেলে এক অসাধারণ স্থাপত্যকীর্তি মন্দিরটি গড়ে তোলা হয়েছে। কারুকার্য করা পাথরের মন্দির ও মন্দিরের ভেতরের শান্ত মনোরম পরিবেশ, বাইরের নানান বাহারি গাছপালা আর সন্ধ্যার আলো আঁধারি পরিবেশ যেমন উপভোগ্য তেমনি আকর্ষণীয় সকল ভক্তদের কাছে। অসংখ্য ভক্ত সমাগম হয় প্রতিদিনই। এছাড়া তো উৎসব, বিভিন্ন উৎসবে তো আছেই। বহু লোক, বহু ভক্তবৃন্দ আসে বহু দূর দূরান্ত থেকে এখানে। আমিও সেই জন্যে চলে এসেছিলাম এই swaminarayan mandir দর্শন করার জন্য। এসেছিলাম এই ডায়মন্ড হারবার রোডে পৈলানে। আমি আপনাদের সামনে তুলে ধরছি মন্দিরে কিছু দৃশ্য। মন্দিরে ভগবান শ্রী স্বামীনারায়ণের সঙ্গে আরও পূজিত হন শ্রী ঘনশ্যাম মহারাজ, শ্রী হরেকৃষ্ণ মহারাজ এবং রাধাকৃষ্ণ। বহু মূর্তি এখানে আছে যা বিরাজমান। ভক্তরা এখানে এসে পূজা অর্চনার মধ্যে দিয়ে শ্রী স্বামীনারায়ণের আরাধনা করেন।
মন্দিরের ভিতরে অর্থাৎ যেখানে মূল গর্ভগৃহে ফটো তোলা নিষিদ্ধ, তাই ভিতরে আমি ফটো দিতে পারলাম না, তার জন্য দুঃখিত। কিন্তু আমি বাইরে থেকে তোলা কিছু ছবি যেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি, আর যেটা গুগল থেকে অর্থাৎ অনলাইন থেকে তোলা স্বামীনারায়ণের ছবিও আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তাই ভিডিওটা অবশ্যই আপনাদের যদি ভালো লাগে সঙ্গে থাকবেন। এরকম আরও অনেক অনেক ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি, আশা করি আপনাদের আনন্দ দিতে পারছি। জানা অজানা অনেক তথ্যই আমি চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরার। অনেক কিছু আমারও জানা নেই, সেগুলো জানছি এবং তা তুলে ধরছি। কারণ এই ভারতবর্ষ নানা ধর্ম, নানা জাতি, নানা বর্ণের এই দেশ ভারতবর্ষ, নানান দেবদেবী নিয়ে ভরা ভারতবর্ষ। তাই কে কজন কত খবর রাখতে পারে বা জানতে পারে, তাই সবার পক্ষে সব জানা সম্ভব হয় না এবং সব জায়গায় যাওয়াও সম্ভব হয় না নানান কারণের জন্য। তাই আমার প্রচেষ্টা হলো সেই সমস্ত তথ্য, সেই সমস্ত ছবি, সেই সমস্ত ঘটনা, নানান বিষয় নিয়ে আমার channel Gurukul sir YouTube channel আর ফেসবুক পেজ সুবীর চট্টোপাধ্যায় আমি তুলে ধরি। আপনাদের পাশে সবসময় আছি, থাকব এবং আপনাদের এই আনন্দ দিয়ে যাব। আপনাদের ভালোবাসা আমি একান্ত চাই, আপনাদের ভালোবাসা যেন পাই, তাহলে আমার উৎসাহ থাকবে এগুলো তুলে ধরা। আপনারা অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং লাইক করবেন। আর তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় মার্জনা করে দেবেন, যাতে আর এরকম ভুল না হয় অবশ্যই চেষ্টা করব। চলুন বন্ধুরা, আপনাদের পাশে Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায় এবং ফেসবুক পেজ সুবীর চট্টোপাধ্যায়। এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।